মামা দেখবা আমি ছিপ দিয়ে মাছ ধরবো।
হ্যাঁ, ছিপ দিয়ে মাছ ধরবে? কই কেমন করে দেখি। ওরে বাবা, উঠে পড়লো তো, কত বড় মাছ পেয়েছে ঐশী।
এবার এটাকে আমি কাছে নিয়ে আসতে ধরবো, দাঁড়াও
আর একটা ধরবে? কই দেখা দেখাও।
দাঁড়াও, এটাকে আগে নামিয়ে দিই।
ওরে বাবা, কত মাছ ধরছে। সি, তোমার জন্য চকলেট কিনেছি, এই দেখো।
ওই দেখি দেখি, হুম, এটা পুতুল,
আরে পুতুল না, কই দেখি, এটা হলো পুতুল চকলেট, এটা চকলেট।
ছিঁড়ে দাও। ইয়ে কি মজা কি মজা। বলো তো আমার টাকাটা কত টাকা, তুমি যদি বলতে পারো তাহলে এইটা তোমার।
তোমার হাতে কত টাকা আছে কই দেখো, দেখাও দেখাও, আন্দাজে বলবো।
না আমি দেখাবো না, না দেখি
হুম, পঞ্চাশ টাকা।
না, কুড়ি।
কই দেখাও দেখবো। কুড়ি টাকা? যা, তাহলে তো আমার হলো না, তোমারই হয়ে গেল। হুম,
আমার আমার এই ছোট ছোট ক্লিপ বলে পরে কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে, এই ক্লিপগুলো পরে খুব ভালো লাগছে, কিউটি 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 লাগছে।
কিউটি কিউটি লাগছে বল। ইয়ে কি মজা কি মজা।
ঐশী, তোমার পুতুলের চুল কই?
চুল না, চুল ছিল না গো, টুপি ছিল একটা, হারিয়ে গেছি।
টুপি ছিল? এই দেখো জুতো, এই তো জুতো পুতুলের, পরিয়ে দাও।
এগুলো খুললো কি করে? পরিয়ে দেবো
তাই দেখি জুতোগুলো পরে কেমন লাগছে। বা বা বা, খুব সুন্দর লাগছে।
ওকে নিজে।
কিনে নিয়ে আসলে খাবো?
নাও খাও,
ওই দেখি, খুলে দাও খুলে দাও।
তুমি নিজেই খুলো, তুমি নিজেই খুলো।
না না না,
আমি কি ওই দিক থেকে আসছি।
ওই দিক থেকে আসছো? নাও নিয়ে যাও তোমার চকলেট, আমার লাগবে। আরে কি রে এটা, ছি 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 ছি, দাঁড়া। হ্যাঁ, আমাকে বোকা বানানো হচ্ছে, এর মধ্যে মাটি পুড়ে রেখেছিস। দাঁড়া দাঁড়া, তোর আজ হচ্ছে আজ।
আমি এই রবারটা তিন ভাগ করে দাও না,
হুম, তিন ভাগ করবে কেন?
নাহলে আমি যদি এটা স্কুলে নিয়ে যাই, যদি একবারই এটা হারিয়ে যায় তাহলে এটা আমারই লস।
ও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বুঝতে পেরেছি, গুড আইডিয়া। ঠিক আছে, আমি এটাকে তিন ভাগ করে দেবো। আর এটা তো অনেকটা বড়, তাই না? এ ঐশী কতক্ষণ মোবাইল দেখে, দেখি মোবাইলটা দিয়ে দাও আমাকে। দাও দাও, তোমার জন্য একটা নতুন মোবাইল নিয়ে এসেছি কিন্তু,
দেখি কেমন।
তোমার জন্য মোবাইল নিয়ে এসেছি, ওইটা আগে দিয়ে দাও, দিয়ে দাও, দাও দাও। হুম, এবার তোমাকে মোবাইলটা আমি দিচ্ছি। হ্যাঁ, চোখ বন্ধ করো। এই দেখো নাও, দেখো গান হবে কত সুন্দর। হ্যাঁ গান হবে, চালাও। হ্যাঁ মজা না? হ্যাঁ ঠিক আছে, এবার তুমি গান শোনো। হ্যাঁ হুম,
তুমি দেখতে পাও না গাছটা শুকিয়ে যাচ্ছে,
তাই তো গো, শুকিয়ে গেছে, আমি লক্ষ্য করিনি।
জল দিতে মন চায় না যেন।
হুম ঠিক আছে, আমি বুঝতে পারিনি, ওটা তুমি দিয়ে দাও। হুম, good girl. Ahan আর ঐশী, তোমাদের সঙ্গে একটা মজার খেলা হবে, যেটা বলতে বলবো সেটা বলবে, ঠিক আছে?
ঠিক আছে।
বলো, পাখি পাকা পেঁপে খাই, এটা পাঁচবার বলো। প্রথমে আহান বলো।
পাখি পেঁপে
না, পাখি আগে শুনে নাও, পাখি পাকা পেঁপে খাই, পাঁচবার বলো।
পাখি পাপা পেঁপে খায়, পাখি পেঁপে পাখা খায়,
পাখি পাকা পেঁপে খায়।
পাখি পাখা পেঁপে খায়,
হ্যাঁ, বারবার বলে যাও।
পাখি পেঁপে পাখা খায়।
ভুল হয়ে গেল, হলো না। ঐশী বলো।
পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়।
হুম হুম, হয়েছে।